এবং আরে ভাই দুনিয়াতেই তো বিপদে পড়লে কাউকে খুঁজে পাওয়া যায় না কি কথা বলেন না কেন ঠিক এটা বাস্তব কেয়ামতের ভয়াবহতা আরো অনেক মারাত্মক যেটাকে পরিমাপ করার মতো আমাদের বিবেক বুদ্ধি কিছুই নেই পরানে আল্লাহ উল্লেখ করেছেন রসুল্লাহ হাদিসে উল্লেখ করেছেন এটুকু বোঝার সাধ্য আমাদের জাস্ট অনুভব করার মতো ক্ষমতা নাই বাট একটু বোঝার চেষ্টা করার যেটুকু আল্লাহ তফিক দিয়েছেন কেনের দিন যেদিন কেউ কাউকে চিনবে না সেদিন আপনার আমার সবচেয়ে চেনার দরকার পড়বে নবীজি নবী আমাকে চিনেন কিনা ভালো করে বুঝবেন কিন্তু ওই মুহূর্তে যদি নবীও না চিনেন ভয়াবহতা আরো মারাত্মক নবী তার উন্নতের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবেন নিঃসন্দেহে এটাই আপনার আমার চাওয়া কিন্তু নবী উন্মতের একটা বিশাল গোষ্ঠীর বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করবেন আল্লাহ কোরআনের এই আয়াতে এই বিষয়টি তুলে ধরেছেন ইন্না কর মিথ্যা হাদাল হাদ আল এরা কারা জানেন উন্মতের ওই গোষ্ঠীটা যারা দুনিয়াতে কোরআন পরিত্যাগ করেছে কোরআনের সাথে সম্পর্ক কায়ম করে নেই কোরআনকে বোঝে নেই কোরআনকে পড়ে নাই কোরআন পড়ার চেষ্টা করে নেই কোরআন শূন্য মোতাবেক রাষ্ট্র পরিচালনার সমাজ পরিচালনার ব্যক্তি পরিচালিত হওয়ার এমনকি ফ্যামিলিকে পরিচালনা করার ন্যূনতম কোনো চেষ্টা করে নাই নবী তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দেয় এর ধরো জাহান মাদ্রা সত্যাটি হয়েছে এই জন্য যেন সেদিন আপনি আর আমি নবীজির এবং অভিযোগ থেকে বেঁচে আল্লাহর জান্নাতে ঢুকতে পারেন বুঝলেননি কোথায় সেদিন যেন আমরা কোরআনের সাথে সম্পর্ক নিয়ে উঠতে পারি কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে যেন কবরে যেতে পারে আমাদের তো সব জায়গায় আমরা সম্পর্ক ঠিক রেখেছি শুধু আল্লাহ বাদ দিয়ে আল্লাহর কালাম বাদ দিয়ে আর সুন্নাতকে বাদ দিয়ে আল্লা জবাব দিয়ে তার কথার দাঁড় কেন শিখব কোরআন না আপনি আমি পথ খুঁজে আল্লাহ এই কিতাবকে পাঠিয়েছেন ভুদাল্লিনাস গোটা বিশ্ববাসীর মুক্তির জন্য মানবতার মুক্তির সনক আমরা বলি না কোরআন আল্লাহ বলেছেন লিন নাস দেখেন লীল মুসলিমিন লীল মুমিন এমন করে আল্লাহ বলেন

ঘুমাচ্ছি ঘুমটা ওরা সুরুল্লাহ সেখানে কথা হচ্ছে নিজেকে হেইনের কাতারে মুসলেহীন ভালো করে বোঝেন সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করার জন্য কোরআন বহু নামাজি আছে নামাজ আদায় করছে তার নামাজ কবি হচ্ছে ভালো করে বুঝেন কথাগুলো একটু দিলের কান দিয়ে শুনেন আপনাকে আমাকে বলতে নামাজ হচ্ছে অথচ তিনি নিজে ভাবতেছেন যে আমার চেয়ে বড় নামাজি কে আছে মসজিদে সবার আগে আমি আসছি আর সবার পরে আমি বের হয়েছি কিন্তু মসজিদে গিয়ে এমন এবং তার নামাজের পদ্ধতি তিনি হাজির করেছেন যার সাথে রসুল্লাহ এমনকি কোরআনে তিলাবাতে খুশু খুজু কোন সম্পর্ক নাই নামাজ হবে একজন সারা রাত হাজ্য আদায় করেছে কিন্তু অজু ছিল না নামাজ হবে জাস্ট এটা একটা এক্সাম্পল দিলাম এখন একজন ষাট বছর নামাজ আদায় করতেছে কিন্তু তার তেলাওয়াত সহি নেই নামাজ হবে ইমামের পিছনে আদায় করেছে ওকে ফাইন কিন্তু নামাজ কোরআনে কারিমের তিলাবত ছাড়া বিশুদ্ধ হবে নামাজ ভাঙার কারণ উনিশটির প্রথমটাই হল নামাজে তারা চিন্তা করেছেন এই জন্য ইন্না আল্লাহ আজরাল আল্লাহ আরফে একশো সত্তর নম্বর আয়তে বলেছেন যে আল্লাহ মুসলহিনদের আমল নষ্ট করেন না মুসলিম দুরাক সারাত আদায় করেছে তার দুরাকই আল্লাহর কাছে পৌঁছায় আর মুসলিম নয় যার সালাতে যার সিয়ামের যার হজের যার জাকাতের যার সমস্ত কিছুর যার ইমানের সাথে ইসলাম এবং কোরআনের সম্পর্ক নাই সে সাত বছরও যদি নিজেকে মুসলিম বলে ঘোষণা দেয় তার এই ইমান আর ইসলামের কোন দাম আল্লাহর কাছে নাই দেখবে যে আরে আমি তো অনেক পাঠাইছি ষাট বছরে তো কোনোদিন নামাজ মিস করে নেই ষাট বছর রোজা মিস করে কিন্তু সব কিছু করেছে মানুষকে দেখানোর জন্য এমন ব্যক্তি কেয়ামতের দিন দাঁড়াবে আমার তো বহু নামাজ আমার বহু ইবাদাত আমার তো অনেক কিছু আছে আল্লাহর কাছে তো সব জমা রেখেছে কিন্তু গিয়ে যখন দাঁড়াবে দেখবে না নামাজ আছে না ইবাদাত আছে কোনো কিছুই আল্লাহ তাই তো বলেন আল্লাহ নষ্ট করে না কারণ আমল পারফেক্ট হবে আর যার আমল পারফেক্ট হচ্ছে না ইবাদতের অভ্যন্তরীণ এবং বহিরাগত দিক ঠিক নাই কোরআন শরমের मुताबिक নাই সে গিয়ে দেখবে তার নামাজ তো আল্লাহর কাছেই পৌঁছায় এইজন্য কোরআন শিখি এইজন্য মাদ্রাসায় নিজে পড়ব সন্তানকে পড়াবো একটা কমন ডায়লগ এবং প্রসিদ্ধ আপনারা দেখেছেন না বাঁচতে হলে জানতে হবে কথা কিন্তু সত্য কিন্তু হ্যাঁ বাঁচতে হলে কোরআন জানতে হবে সুন্নাহ ঠিক কথা বলেন ঠিক কিনা বেটা উল্টোটা শেখায় আমরা ওদেরকে শরীরটা বোঝাচ্ছি

সুস্পষ্ট ভাবে জেনে রাখেন যেই দল ক্ষমতায় আসে চাই বর্তমান সরকার হোক বা তাদের আগের সরকার অথবা তাদের আগের সরকার কোন হক পন্থী আলেম সরকারকে তা দেখে কোনোদিন কথা বলেন না ঠিক কেনা বিচার যে আপনারা উপদেষ্টা মন্ডলী হয়ে ফেরেস্তা হয়ে আবির্ভূত হয়েছেন ভালো করে মনে রাখেন উপদেষ্টা হন রাষ্ট্রপতি হন যাই হন প্রধানমন্ত্রী হন কোরআনের বিরুদ্ধে থাকলে কোন আলেম আপনাদের পক্ষে থাকবে না আপনাদের পক্ষে থাকবে না নব্বই ভাগ মুসলমানের দেশে চাই উপদেষ্টা হন প্রধানমন্ত্রী হন কোরআন শূন্য বিরোধী অবস্থানে আপনারা যদি অবস্থিত হন তাহলে মুসলমানরা চার থেকে টেরে নাম কোরআন কে অনুসরণ করুন কোরআনের বিরুদ্ধে কোরআন কোরান করুন সমস্যা আগে এক দলের হইতো এখন আরেক দলের কি এক সমস্যা কোরআন কি ওই দলের জন্য আর এই দলের জন্য না কি এই দলের জন্য ওই দলের জন্য না আপনি যদি মুসলমান হন তো আপনার জন্য তো কোরআন খতিব সাহেব হক কথা বললে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে বলছে হুজুর এই বাস বন্ধ করেন কে বলেছে আপনাকে এই বন্ধ করতে খতিব কি আপনার চাকর কোন মসজিদ তো কোন মানুষের ঘর এটা আল্লাহ

আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে জালে খ্যায়িত করেছে এর চেয়ে বড় জালেমার কেউ নাই যে আল্লাহর কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়েছে বিরুদ্ধে দাঁড়িয়ে যায় দলের পরিচয় আগে না আগে আপনি মুসলমান দলে থাকলেও মুসলমান দল বহিষ্কার করে দিল মুসলমান কথা বলেন ঠিক কেন ইমানকে ঠিক রাখেন নচেত আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে ওলামায় কেরাম বাতিলের মুখোমুখি হয় কোরআন নিয়ে দিন নিয়ে কখনো আপোষ করেন কথা বলেন না তবে আলেম যুগে যুগে কম নাইফতি আমিন্দি রহমতুল্লাহ কথা এবং সমিরাজ জাহাঙ্গীরের কথা আকবরের কথা এদের কথা খুব বলতেন যে খবরদার তোমরা দরবারই হুজুর সব সময় বলতেন যারা কাছে হুজুর দিনের উপর অটল এই মাদ্রাসা মাদ্রাসাগুলো কেন হয়েছে রসুল্লাহম হাদিসে বলেছেন ইবনে মাজার হাদিস দুইশো উনত্রিশ নম্বর হাদিস তোলা বলে আল্লাহ দিন শিক্ষা করা ফরস আমল যদি বিশুদ্ধ করতে হয় হেদায়েত যদি পেতে হয় তাহলে আপনি দিন নাজাম লেখেন ভাবেন কোরআন নাজামলে সুরাবান ইসরাইলে নয় নম্বরে তাই তো আমার আল্লাহ বলেন কোরআন ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয় কোরআনের ব্যাখ্যার শূন্য শূন্য ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয় দিন মানা সম্ভব নয় দিনকে পালন করা সম্ভব নয়

কথা বলেন ঠিক করে যেন দিন আপনাদের কাছে পৌঁছা যায় আমাদের কাছে পৌঁছা যায় এই এলাকাবাসীর কাছে পৌঁছে যায় আর রসুল এটা হাদিসে বলেছে এজন্য বন্ধুগণ আমার কোরআন শিখবো হাদিস শিখবো যতদিন জীবনে বেঁচে থাকবো কোরআন সুন্নাহর বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে নাকি নাই তিরমিজি এর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নম্বর হাদিস মান খরাজা ফি তালাবিল ইলম فهو في سبيل الله حتى শেখার জন্য যে বেরিয়ে যায় দিন শেখার জন্য যে বেরিয়ে যায় যতক্ষণ না ফিরে আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় থেকে যায় ততক্ষণ পর্যন্ত কার রাস্তায় থাকে আল্লাহর রাস্তায় আমি আমার জীবনে ঘটে যাওয়া বাস্তব একটা ঘটনা বলি অনেক জায়গায় বলেছি এদিকে আশা হয় নাই বলি জেনারেল লাইনে পড়েছি তো এসএসসি পরীক্ষা দিয়েছি রেজাল্ট দিতে অনেক দেরি যেমন এসএসসি পরীক্ষার্থীরা এখনো অপেক্ষমান রেজাল্ট আসবে কবে যেন দেওয়ার কথা সতেরো না ষোলো তারিখ দেওয়ার কথা অনেকে দোয়া চায় আল্লাহ তাদের উত্তীর্ণ করুন এবং তাদের জ্ঞানকে ইসলামের জন্য কবল করুন বলুন আমি তো আমার বাবা বললেন তুমি চাপ তাবলিকে চলে যাও চিল্লা দিয়ে আসো বছরের মাঝখান দেখুন বলুন চিল্লায় চলে যাও আমাদের জামাতের আমির ছিলেন হাট হাজারি মাদ্রাসার একজন ফারে যাওয়ার পর এক চাচা তার নাম হলো রাইস উদ্দিন আমি তার এলাকার নাম বলতেছি আমার মনে আছে বৃত্ত হয়ে গেছে বয়সের ভারে গুজু হয়ে গেছে সোজা হয়ে আঁকতে পারে অনেক সময় মানুষের বয়স বেশি হয়ে গুজু হয়ে যায় দাঁত পড়ে গেছে অনেকগুলো কয়েকটা মনে হয় আসে কোরআন শেখার জন্য দিন শেখার জন্য তাবলিকে বের হয়েছে কারণ এই বয়সে আমার যেটুকু মনে পড়ে তখন শক্তের কম হবে না বয়স এই স্টুডেন্টকে কোন মাত্রা সাইড এর জন্য তাবলিগে বের হয়ে গেছেন কোরআন শিখার জন্য আমি সাহেবকে কি গিয়ে বলছেন আমি সাহেব আমার তো কোরআন সহি নেই আর কোরআন বিশুদ্ধ না হলে নাকি নামাজ বিশুদ্ধ হয় আমি কোরআন সহি করার জন্য তাবলিগে এসেছি তো আমির সাহেব বললেন দেখেন আমার তো সবাইকে খোঁজখবর রাখতে হয় আর আমার বাবা তখন ছোট ছিলাম তাই আমি সাহেবকে বললেন আমার ছেলেটা ছোট আর বাড়ির বাহিরে গিয়ে এরকম তো কোনো দিন থাকে না একটু খেয়াল রাখেন আমি সাহেবের নলেজে আছে আমার কথা যে আমি মাদ্রা সাহেব আমি সাহেব বললেন ঠিক আছে কোরআন শিখবেন মস্কের তো সময় আছে আর বাকি সময় রাফি আমাদের জামাতে একটা ছেলে আছে মাদ্রাসেব তার কাছে শিখবে আমি সাহেব আমার কাছে পাঠিয়ে দিল

শেখাবো ইনশাল্লাহ কিন্তু চাচা আপনার কোনো কিছু করতে হবে আপনি কি করবেন মুরব্বী মানুষ আমি সব করেই যখন নষ্ট হবে আপনাকে শেখাবো চল্লিশ দিন আমাদের এভাবে পার হয়ে গেল অনেক মাস পড়ালা কিন্তু বয়বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে উনি তাসাবুদ মুখস্থ করতে পারেন মুখস্ত করেন ভুলে যান মুখস্থ করেন ভুলে যান চল্লিশ দিন শেষ হয়ে গেছে আমি তো চলে যাব উনি খুব আবেগ আপ্লুত হয়ে আমাকে ধরে কাঁদতেছেন কান্না করতেছেন অযোধ্যারা চোখ দিয়ে এত হাসি খুশি মানুষ খুব হাসতেন হাসাতেন সবসময় হাসি খুশি থাকতেন একটু সরল সরল তিনি আমাকে বললেন রাফি তুমি চলে যাচ্ছ আমার আর কে করার ছিল আমি আর কারে পাব কিন্তু কোনো কিছুই তার সহি হয়নি আল্লাহ আল্লাহ কাঁদতেছে তো উনি এসেছেন এই জন্য দিন শিখতে যে কোরান বিশুদ্ধ না হলে নামাজ বিশুদ্ধ হয় না কোরান এবং মুসলমার সাথে যার সম্পর্ক নাই তার টোটাল জিন্দেগিটাই অশুদ্ধ কথা বলে ঠিক যদুস্পদ জন্তুর জিন্দেগি আর তার মাঝে কোনো পার্থক্য হয় না কাদেন আর আমার জায়গা সম্পত্তির কোনো অভাব নাই বহু টাকা পয়সার মানিক সকাল ঘরে পরে উঠে যেতাম গোয়াল বাসু। হাটে চলে যেতাম বাজারে চলে যেতাম খেত খামারে চলে যেতাম চাষবাস করার জন্য আবার ফসল গুলো বিক্রির জন্য কিন্তু কোনোদিন এই কথা চিন্তা করি নাই সাড়ে তিন হাত মাটি থেকে সাড়ে তিন হাত মাটিতে যদি আমাকে দাফন করা হয় রবের সামনে গিয়ে কি নিয়ে দাঁড়াবো এই কথা কোনদিনও একবার চিন্তা করি নাই এখন বুঝেছি অর্থ সম্পদ যাই আছে এগুলো তো কোনো কিছু আমি খেয়ে শেষ করতে পারবো না কোনোটা ভোগ করবে আমার ছেলে কোনোটা ভোগ করবে আমার মেয়ে কোথাও আবার ছেলে মেয়ে গন্ডগোল করবে মারামারি করবে কোনো কিছু নিয়ে আমি কবলে যেতে পারবো না এই জন্য চিন্তা করেছি বাকি থাকবো ততদিন আর বাড়ি যাব না এই জন্য সন্তানকে দিন শেখায় নিজে শিখি সন্তানকে শিখে আল্লাহর কসফ আপনি ভাবছেন আপনার সন্তান দিন শিখে করবে কি দায়িত্ব নিয়ে বলছি আপনার সন্তান যদি সহশিক্ষা সুশিক্ষিত হয় কোরআন সুন্নাহ শিক্ষা যদি সঠিক ভাবে অর্জন করতে পারে আর তা বাস্তবায়ন করতে পারে এই জাতির সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান আল্লাহর জমিনে আকৃতি পারে চ্যালেঞ্জ করে এইজন্য আমার আল্লাহ আলেমের মর্যাদার কথা বলতে গিয়ে বলেছেন ইবনামা একসালাহ বিল ইবাদিল আল্লাহ যে জাতির সার্টিফিকেট দিয়েছেন তার আওলা উলামায়ে কেরাম সবাই বলেন ঠিক কি হবে সূরা ফাতিহার 28 নম্বর আয়াতে আল্লাহ আলেমদের মর্যাদার কথা তুলে ধরেছেন সুন্ন মুজাদালতে 28 নম্বর পারাতে 11 নম্বর আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আলেমদের মর্যাদা আর বলেছেন ইয়ারফা'ই আল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা কুতুল ইলমা derajat আলেমদের মর্যাদা জাহেল চেয়ে বেশি শুধু বেশি না অনেক বেশি এজন্য আমার আল্লাহ কোরআনে কারিমে বলেছেন সূরা জুমারে 9 নম্বর আয়াতে কুল হাল ইস্তাবিল লাযীনা ইয়ালামুনা ওয়াল লাযীনা লা ইয়ালামুন কোন কিছু জানতে হলে আলেমকে জিজ্ঞেস করতে হবে মদখোর গাঁজাখোর ইয়াবাখোর ঘোষখোর চাদাবাসের কাছে জিজ্ঞেস করে কথা বলেন ঠিক কিনা বেটি ঠিক আলেমকে জিজ্ঞেস করুন গিয়া কয় ভাই কি করব বলে কিছু করতে পারছ না কয় অটো এটার থেকে চাদাটা 10 টাকা বেরা কয় ভাই কি করব কয় ইয়া বা কারবারি কর যা একশো টাকা করে প্রতিদিন সাপ্লাই দিস আছে না কথা বলে হ্যাঁ আছে এলাকার বড় ভাইরা ছোটদেরকে নষ্ট করে দিচ্ছে এক মাদক খাতে তুলে দিচ্ছে ঠিক আমাদের দেশে রয়েছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নামটাই একটা ভরদা নিয়ন্ত্রণ মানে কি মানে আপনার ছেলে পাঁচটাই আবার খেতে পারবে না একটা খাইলে সমস্যা নেই নিয়ন্ত্রণে খাবো বিষয়টা এমন না নিয়ন্ত্রণ মানে কি আপনার ছেলে লাইসেন্স ছাড়া খেতে পারবে না লাইসেন্স করলে ঠিকই খেতে পারবে কথা বলেন না করো ঠিক আছে নাম হওয়া দরকার ছিল মাদক নির্মল অধিদপ্তর কথা বলেন ঠিক আছে বেটি ওরা দিয়েছে নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়ন্ত্রণ করে কেমনে নিয়ন্ত্রণ করে লাইসেন্স দিয়ে লাইসেন্স ছাড়া খেতে গেলে সমস্যা লাইসেন্স না খেলে সমস্যা আছে না বলা হয় লাইসেন্স না খেলে সমস্যা আছে এই কথাটা এর জন্য আল্লাহর আইন ছাড়া দুনিয়ায় কখনো শান্তি সম্ভব হয় ভাই কোথায় শান্তি আছে সারা পৃথিবী খুঁজে দেখেন কোথাও শান্তি কেউ অস্ত্র বানিয়ে শান্তি দেয় না কি কেউ এই অস্ত্রের গুলি খেয়ে শান্তি দেয় না কেউ বোমা মেরে শান্তি দেয় না কেউ বোমার আঘাতে শহীদ হয়ে গেছে বর্তমান যে অবস্থা তার মানে আবার কোন শাহাদাতের অপেক্ষা করে আমি এটা বোঝাচ্ছি এগুলো দিয়ে সারা পৃথিবীকে অশান্তি দিয়ে শৃঙ্খলিত শৃঙ্খলিত করে রাখা হয়েছে যতদিন এই পৃথিবীতে কোরআন শুনার রাজ কায়ম না হবে শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর কোথাও শান্তি সম্ভব আল্লাহ আমাদেরকে হেদায়তরে বলে না আমি এই জন্য কোরআন শিখবো কোরআন বুঝবো কোরআন অনুযায়ী আমল করব শাহাদাতের কথা বলতেছিলাম শাহাদাতের মৃত্যুর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু তো আর কোনো কিছু হতে আমাদের ভাইদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে আমাদের বোনদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে মসজিদ এখানে নির্মাণের ব্যাপারে এখানে উল্লেখ করেছেন এই মসজিদের নামও মসজিদুল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হজরত আল্লাহ আল্লাহমা মামুল হাফিজাবুল্লাহ এক বা প্রিমস আহাত আঘাত এসেছে তিনি আরেকবার কথা বলে ঠিক খেনে এই জন্য মুসলমানের ইমানকে কখনো দাবিয়ে রাখা যায় না কোরান সুন্ন থেকে মুসলমানদেরকে ধরে রাখা যায় না আঘাত করা যায় ইসলামের উপর আঘাত করা যায় মুসলমানদের ইমানকে কখনো দাবিয়ে রাখা যায় না দেখেন না মুষ্টিময় কিছু মুসলমানরা যুদ্ধ করতেছে ইহুদিনা সারানো শুধু পুরো পশ্চিমাদের বিরুদ্ধে কোথায় একটু চিন্তা করে দেবেন পুরো পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করে আর মুনাফেকরা বসে বসে পুরো মধ্যপ্রাচ্য মুনাফেকদের কর্তলগত হয়ে গেছে এটা আমাদের জন্য দুঃখজনক আল্লাহ দান করুন এই জন্য যে কথা বলতে ভক্কা আলেমরা তাদের দায়িত্বের ব্যাপারে সচেতন সেই একজন হোক দায়িত্বের ব্যাপারে সচেতন ভ্যারাম এদেশেরা আলেমদের উপর জুলুম হয়েছে নির্যাতন হয়েছে শুধু কেন জানেন হক কথা বলার কারণ আমাদের মিডিয়ার ভাইরা কভার করেছেন মিডিয়াতে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্মে ইলেকট্রনিক মিডিয়ায় প্রিন্ট মিডিয়ায় ব্যাস আলেমের বক্তব্য দেখে তার বাড়িতে রাতের বেলা গিয়ে গুম করার জন্য রেডি কথা বলুন ঠিক কেনা কি আলেমদেরকে গুম করা হয় নাই স্যারা করেছে কথা বলেন

বারবার আল্লাহ আপনাকে আমাকে সাবধান করেছেন সচেতন করেছেন 173 একশো হাতুর আল্লাহ বলেছেন উলাইকা মা ইাকুলুনা ফি বুতুনহিম মিনান আপনি এখান থেকে উপার্জিত যে অর্থ দিয়ে খাবার খাচ্ছেন পেটে জাহান্নামের আগুন যাচ্ছে দিন আল্লাহ আপনার সাথে কথা বলবেন আপনি কি বুঝবেন আপনি কি বুঝবেন যে মসজিদের মিম্বর থেকে মাদকের বিরুদ্ধে হক কানে আলেমরা কেন কথা বলেন আপনি কি বলবেন গায়রা আলম হয় মসজিদের মিম্বর থেকে ছাতাবাজির বিরুদ্ধে হক্কানি আলমরা কেন কথা বলেন আপনি কি বলবেন গায়রা আলম হয়ে। মসজিদের মিম্বর থেকে হক্কানি আলমরা দর্শকদের বিরুদ্ধে কথা বলেন আপনি কিভাবে বলবেন গায়রা আলম হয় মসজিদের মিম্বর থেকে হক্কানি উলামায়ে কেরাম ন্যায় انصافের কথা বলেন আপনি গায়রা আলম হয় কিভাবে বলবেন মাদক এর বিরুদ্ধে হক্কানি উলামায়ে কেরাম কেন কথা বলেন এইজন্য কথা বলেন আপনার কাছে দায়বদ্ধতা থাকতে পারে আল্লাহর কাছে তারা দায়বদ্ধ হয়ে থাকতে চান না

বিচারপতি হলেন হজরত ওমর বললেন বিচারপতি বানিয়ে দেন দেয়া হলো হজরত মহাবিয়াকে বললেন বিচারপতি হয়ে গেলেন দামেশকে গিয়ে ওখানের উঁচু উঁচু দালান কোঠাগুলি দেখে দেখে আশ্চর্য হয়ে গেলেন আর বললেন আরে দুনিয়ার এত এত বাড়ি বানিয়েছ পরকালের জন্য কি বানিয়েছ যারা বানিয়েছে তারা আজও মাটির নিচে শুয়ে আছে তারা এদেশের সম্পদ শালীরা কবরের নিচে চলে গেছে কেউ মাটি ছেড়ে গেছে কেউ আবার দেশ ছেড়ে গেছে ঠিক কিনা বেড়ি কোনো কিছু নিয়ে যেতে পারে নাই কিন্তু খাওয়ার সময় ভুলে যায় সব খাওয়ার ক্ষমতা তার না কথা বলেন ঠিক কিনা বেটি গরিবের থেকেও খাইছে ধনী থেকেও হুজুর কেউ ছাড়ে নাই বলে হুজুর এটা কি বলতেছেন ভালো করে শোনো একদিন মাহফিলে যাচ্ছি এরিয়াল নাম নাই বললাম ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে তো পুলিশ আমাদের গাড়ি আটকেছে গাড়ি আটকানোর পর ওখানে গাড়ির কাগজপত্র ঠিক আছে বাট আমাদের মাহফিলের জন্য খারাপ মাহফিল ধরা তো একটা বিশাল বের ওখানে এক ভাই ছিলেন উনি আবার তহর আমি তার কিছুদিন পূর্বে বনানি নামাজ পড়ানো বাদ দিয়ে দিচ্ছি আমার বোনালি ওখানের এক প্রভাবশালী কর্মকর্তার সাথে সে জামাতে গিয়েছে এক সার্জেন অফিসার বিসিএস ক্যাডার সেই পরিচয়ে আমার সাথে পরিচয় আছে তো আমি বললাম যে দেখেন ওনার পরিচিত আর তাছাড়া গাড়ি সব কিছু ঠিক আছে আর মাহফিলের তারা আছে তখন বলল আচ্ছা ঠিক আছে চলে যান বলে আবার আসছে জানালটা খুলে একটু চা খাওয়ার টাকাটা দিয়ে যান ভালো করে বুঝে কি অবস্থা চলতেছে বৈষম্যের বিরুদ্ধে এদেশের ছেলেরা আন্দোলন করছে কথা বলেন ঠিক কেনা বেঠি বৈষম্য মুক্ত হতে পেরেছি রাস্তাঘাটে সব গাড়ি চলে সব গাড়ি অনিয়ম করে কোনো অসুবিধা নাই কিন্তু প্রাইভেট গাড়ি যারা চালায় তাদেরকে মামলা দেয় কথা বলেন ঠিক কেনা এদের সাথে সমস্যা এই বৈষম্য বৈষম্য কেন তৈরি করে রাখা এগুলো বন্ধ করুন